না দুজনে প্রেমে হইরিনি, লা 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 লা, হে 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 আহা।
কি ভাইয়া বলছিলাম না, কেমন শুনলেন গান?
না, কণ্ঠ তো ওনার অনেক সুন্দর।
আমি তো
কি
না, আমি তো বসে পারতেন।
জানি।
হ্যাঁ, অনেক সুন্দর, আমারও অনেকটাই ভালো লাগছে।
Thank you ভাই।
এই ইয়াটা নেই, আমি বড় কাউন্টার এটা বাজারটা সুন্দর হচ্ছে আর বসা তো
হ্যাঁ নিয়ে আসেন যান ভাই। শিবন ভাই,
আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো।
ভাই আমরা মনে করেন আইসি আপনাকে বিরক্ত করার জন্য ভাই বেরাদার নিয়ে আসলাম একটু আমাকে।
আচ্ছা, ও একটু মানে যে একটু সমস্যা ও।
না না সমস্যা নেই,
ঘটনা যে ভাই একটু দূরত্ব কাজটা করে
বুঝতে পারছি।
আচ্ছা thank you ভাইয়া।
শিবন ভাই বলে আবার আলাদা প্রোগ্রাম আছে মনে হয় না ভাই?
আচ্ছা
প্রোগ্রাম তো না ভাই, সারাদিন তো আপনার সাথে দেখতেছেন, আপনি মুহূর্তের গেলে 3 ঘন্টা খোঁজ থাকে না, আর সারাক্ষণ বাজাচ্ছি।
এ ভাই আবার চেতাও, মানে ও ভালো কথা কবে গেলে ও চেতে যাবে।
না সরি ভাই, সরি,
ভালো কথা কি, মুহূর্তের যা 3 ঘন্টা খেয়া ফেলা, আর আমার এ পর্যন্ত বসিয়ে লইছি, বাইর যা লাগবে না।
এনে একটা অন্য মানুষ, মানে সোহাগের সাথে তর্ক করো ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে, পরে বাড়াবাড়ি ভাই হইতে পারে,
তোমরা তোমরা তর্ক করো ঠিক আছে, কিন্তু এই বেচারা তো আর তোমার কলস না, বোঝো নাই?
নতুন মানুষ।
তো যাই হোক, ইনি তো সোহাগ ভাইয়ের কলস না, আসলে কিভাবে
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আমরা
তোমার পরিচয়?
ওই যে আমি বললাম না, মানে একসাথে আমি গান করতাম, তো ওই মুহূর্তে মনে করেন যে ভাই আমার ভাই আপনার ওই যে video দেখছে না, দেখার পরে কয় কি সোহাগ তুই তো ভালো একটা পর্যায়ে গেছিস গা, তাহলে তো তোর ওই ওস্তাদের লাগে কথাবার্তা বলে আমার একটা সিস্টেম করে দাও, আমার হালকা তুই জানিস মানে মানে তার কিন্তু প্রতিভা আছে, কিন্তু ভাই মেন কথা কি ভালো একটা মানে তার ফ্যামিলিগত ভাবে ওইরকম মনে হয় এটা দেখে না মনে হয় না ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার
আসলে
ফ্যামিলিগত ভাই গান পছন্দ করে না, এই জন্য ভাই একটু মানে
বিষয়টা আপনি একটু দর্শকের উদ্দেশ্যে বলেন তো,
আমি
খুব
একটু চশমাটা খুলবেন কি?
আসলে ওকে, সমস্যা নেই, thank you.
দর্শকের উদ্দেশ্যে বলেন।
আসলে আমি ছোটবেলা থেকে গান পছন্দ করতাম। আমি যখন ক্লাস 5-এ পড়ি, অর্থাৎ 1999, আমি প্রথম মঞ্চে গান করি এবং গানটা গাই হলো, আমি স্কুলে গিয়ে ক্লাসের ফাঁকে যখন মানে ক্লাস বিরতি ছিল ওই সময় আসলে আমি গান গাইতাম। এই গানগুলো শুনে শুনে আমার স্যারেরা আর কি বলতো, মানে ভাবতো যে কি এবার স্কুলে একটা অনুষ্ঠানে গান গাওয়ার।
স্পোর্টসে গান গাওয়া।
তো আমি আসলে প্রথম যে অনুষ্ঠান, যে গান গাওয়ার যে ঘটনাটা, যে এক্সপেরিয়েন্সটা, আমি আসলে খুব মানে আপসেট ছিলাম আর কি, হাত পা খুব কাঁপাকাঁপি করছিল।
জি জি,
আমি সিদ্ধান্ত নিয়েছিলাম গানই গাবো না। ঠিক আমার যখন গান গাওয়ার সময় তার আগে আমি পালিয়ে যাই, আবার স্যারেরা ধরে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এইভাবে প্রথম মঞ্চটা আমার পার হয়ে গেল। ঠিক ওই মঞ্চের পরেই দেখি যে এদিক ওদিক যারা অ্যারেঞ্জার আর কি, তারা আমাকে ইনভাইট করে। এইভাবে এইভাবে ঠিক আসলে আমি একটা পর্যায়ে হ্যাঁ
আগাচ্ছিলেন, আগাচ্ছিলেন আর
গানের দিকে আর কি,
সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। বলতে গেলে আমি অনেক জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে কিংবা এই যে বাংলাদেশ যে শিল্পকলা একাডেমির পক্ষ থেকে বিভিন্ন প্রতিযোগিতাগুলো হয়, সেই প্রতিযোগিতাতেও চ্যাম্পিয়ন হই। চিন্মত্রী সম্মেলন কেন্দ্রে প্রোগ্রামটা করি, সেখানে আমি চ্যাম্পিয়ন হই। এইভাবে দেখা যায় বিভিন্ন প্রোগ্রাম করি, কিন্তু আমার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমি বিভিন্ন প্রযোজক, পরিচালক, সঙ্গীত পরিচালক, বিভিন্ন গীতিকার, সুরকার সবার আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছিলাম। কারো আসলে সেরকম
সহানুভূতি হয়নি।
পাইনি। একটা পর্যায়ে
মানে এই গানের পিছনে অনেক চেষ্টা ছিল আপনার।
হ্যাঁ চেষ্টা ছিল।
তবে আপনার কণ্ঠ কিন্তু অসাধারণ, মানে অনেকটাই
অনেক ভালো।
ইন্ডিভিজুয়াল স্যারের মতো।
এন্ড্রু কিশোর স্যারের মানে ধরন আছে কিন্তু ওনার মধ্যে।
আসলে ওনার গানগুলো পছন্দ করতাম, মানে অধিক ভালো লাগা থেকে বা অনেক অধিক ভালোবাসা থেকে হয়তো বা এটা সৃষ্টি। ওনার সাথে তো আসলে তুলনা করা একেবারেই অসম্ভব।
না না না, তুলনা করছি না, অনেকটাই বলছি।
উনি একটাই মাত্র নক্ষত্র বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই সেটাই, কারণ তার তার জায়গায় আমরা যাইতে পারবো না কখনো,
এরকম আর হবে না মানে।
তবে সত্যি বলতে ওনার গানগুলো এতটাই আমার ভালো লাগতো।
হয়তো কারো ফলো করতে পারবো।
মানে আরেকটা বিষয় এখানে আপনাদের বলা হয়নি, কথা বলতে গেলে তো অনেক কথাই বলতে হয়। আমি ছোটবেলা যখন গান পছন্দ করতাম, সেই যুগে তো গান শোনার মাধ্যম ছিল
আচ্ছা, ছোটবেলার গানের কথা অনেক কথা বলতে গেলে মানে অনেক কথা আমি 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 বলি, মানে সব কথাই শুনবো আমরা অন্য কোনো এক ভিডিওতে, ঠিক আছে?
না, একটা কথা শুধু বলি 30 সেকেন্ড। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন যেহেতু ছোটবেলার কথা আপনি বলেই ফেলছেন, তো ওই যে বিশেষ করে প্রথম গান গেয়েছিলেন কোন দিনে কিভাবে, এটা কিন্তু আপনি বলেছেন।
জি জি জি,
তো আমরা চাচ্ছি কি ওই সময়ে কি গান গেয়েছিলেন একটু যদি দর্শককে শুনিয়ে দিতেন।
আচ্ছা ঠিক আছে, আমার মনে পড়তেছে গানটা। আশা করি আমার সেই স্যার বা ম্যাডামেরা গানটি শুনলে হয়তো বা মনে পড়ে যাবে সেই আমার শৈশবকালের ঘটনাটা।
কাজ।
ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। লা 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 লা, হে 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 আহা। দুটি মনের একটি আশা, তারি নাম ভালোবাসা। ও দুটি মনের একটি আশা, তারি নাম ভালোবাসা। ভুলে যেও না ওগো মৌলনা, অভিসারের এই কাহিনী। ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। লা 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 হে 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 আহা। কিছুদিনের একটু স্মৃতি, অনুরাগ অনুভূতি, ও কিছুদিনের একটু স্মৃতি, অনুরাগ অনুভূতি, ভুলে যেও না ওগো মূলনা, অভিসারের এই কাহিনী। ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। লা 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 হে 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 আহা। লা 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 হে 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 আহা।
আসলে অসাধারণ।